চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরে, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম লইলাম গোটা বিশ্বের পালনকর্তা মহান রাব্বুল আলামিন আল্লাহ পাকের নাম। তারপরেই শুরু করিলাম আসন্ন ডোমার উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ ভাইয়ের টিয়া পাখি মার্কার কাম। ওরে আইসো কেন ডোমার উপজেলাবাসী একটে হই সবাই মিলে টিয়া পাখি মার্কায় ভোট দেই। আরে মুসলমান ভাই বোনদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা বৌদি নমস্কার। মার্কা মোদের টিয়া পাখি দেখতে বড়ই চমৎকার। আসন্ন ডোমার উপজেলা পরিষদ নির্বাচন ৮ই মে ২০২৪ ইংরেজি রোজ বুধবার। উক্ত নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন আপনার আমার সুপরিচিত সৎ যোগ্য নির্ভীক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর জনদরদি ন্যায় নিষ্ঠাবান, যাকে দিনরাত ২৪ ঘন্টায় যখনই ডাকে জনগণের ডাকে সাড়া দিয়ে জনগণের কাছে যায়, সে আপনাদের একান্ত আস্থা ভাজন দুইবারের সফল ইউপি সদস্য জনাব মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ ভাই। জনাব মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ ভাইকে উন্নয়নের প্রতীক টিয়া পাখি মার্কায়, উন্নয়নের প্রতীক টিয়া পাখি মার্কায় আপনাদের মহামূল্যবান ভোটটি দিয়ে ডোমার উপজেলা পরিষদের সর্বস্তরের জনগণের সেবা করার ও উন্নয়ন করার সুযোগ দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, তোমার ভাই আমার ভাই রাশেদুজ্জামান রাশেদ ভাই, রাশেদ ভাইয়ের মার্কা টিয়া পাখি মার্কা, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা টিয়া পাখি মার্কা, ডোমার উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা টিয়া পাখি মার্কা, এলাকাবাসীর মার্কা টিয়া পাখি মার্কা। টিয়া পাখি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। হিন্দু মুসলিম আদিবাসী ভাই ভাই টিয়া পাখি মার্কায় ভোট চাই। ভোট দিবেন কোনখানে? টিয়া পাখি মার্কার মাঝখানে। টিয়া পাখি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। ৮ই এপ্রিল বুধবার সারাদিন টিয়া পাখি মার্কায় ভোট দিন। ১, ২, ৩ টিয়া পাখি মার্কায় ভোট দিন। ৪, ৫, ৬ টিয়া পাখি মার্কার নেই তো ভয়। ৭, ৮, ৯ টিয়া পাখি মার্কার হবে জয়। ১০, ১১, ১২ রাশেদ ভাইয়ের টিয়া পাখি মার্কায় সিল মারো, সিল মারো ভাই সিল মারো, টিয়া পাখি মার্কায় সিল মারো। সিল মারিবেন কোনখানে? টিয়া পাখি মার্কার মাঝখানে। আকাশেতে লক্ষ্য তারা, রাশেদ ভাই সবার সেরা, টিয়া পাখি মার্কা সবার সেরা।
আকাশেতে লক্ষ তারা, আকাশেতে উড়ে চিল, রাশেদ ভাইয়ের টিয়া পাখি মার্কায় মারবেন সিল। মাগো তুমি দোয়া করো, রাশেদ ভাইয়ের টিয়া পাখি মার্কায় ভোট দিও। মাগো তোমার একটি ভোটে রাশেদ ভাই টিয়া পাখি মার্কা নিয়ে যাবে জিতে। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, রাশেদ ভাইয়ের টিয়া পাখি মার্কায় ভোট দিন। উড়ছে পাখি মিলছে ডানা, ভোট দিবে নাতি নানা, ভোট দিবে নাতি নানা। উড়ছে পাখি মিলছে ডানা, উড়ছে পাখি দিচ্ছে ডাক, টিয়া পাখি মার্কা জিতে যাক। মা বোনদের বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। চাচা চাচিকে বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। দাদা বৌদিকে বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। খালা খালুকে বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। মাসি পিসিকে বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। হিন্দু মুসলিম আদিবাসী ভাই ভাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। ভোট দিবেন কোনখানে? টিয়া পাখি মার্কার মাঝখানে। টিয়া পাখি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। এইবারের ভোট মূল্যবান, টিয়া পাখি মার্কায় করবেন দান। জনাব মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ ভাইয়ের সালাম ও আদাব নিন। উন্নয়নের প্রতীক টিয়া পাখি মার্কায় ভোট দিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন।